যে পুষ্টিমৌলের অভাবে গাছের সবথেকে বেশি ক্ষতি হয় সেই পুষ্টিমৌলের নাম হচ্ছে calsium. আমরা জানি গাছে 17 রকম মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট প্রয়োজন হয়। calsium হচ্ছে সেই 17 রকম ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে অন্যতম একটি ম্যাক্রোনিউট্রন। তাই গাছের শারীরবৃত্তীয় জৈবিক ক্রিয়ার জন্য calsium-এর গুরুত্ব অপরিসীম। আজকের আলোচনা সেই calsium নিয়ে। বন্ধুরা, আমরা সংক্ষেপে জেনে নেব calsium কী কী কাজ করে আর তার অভাবে গাছের শারীরবৃত্তীয় কী কী ক্ষতি হয়। calsium-এর অভাব, ডিফিসিয়েন্সি সব গাছের সর্বস্তরে কিন্তু লক্ষ্য করা যায়। গাছের শিকড়ে, পাতায়, ফুলে, ফলে, সব দিকে। তাই calsium হচ্ছে একটি অপরিহার্য অত্যাবশ্যকীয় মাইক্রোনিউট্রিয়েন্ট। calsium মাটির পিএইচ লেভেল নিয়ন্ত্রণ করে, গাছের জল শোষণ ক্ষমতাকে বাড়িয়ে তোলে calsium, গাছের ফুল এবং ফলের আকারকে পরিপূর্ণতা দেয়, ফলের আকার বড় করে calsium, মাটিতে বাতাস চলাচলকে বাড়িয়ে দেয় calsium, গাছের বৃদ্ধি এবং কোষ বিভাজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে calsium এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে calsium. গাছের হরমোনাল অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দিয়ে গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে এবং ফ্রুট সেটে সাহায্য করে calsium. বন্ধুরা, এই এক চামচ calsium এর কিন্তু কার্যকারিতা অল্প কয়েকটি ভাষায় বলে শেষ করা যাবে না, কিন্তু এর অভাবে কিন্তু গাছে মারাত্মক মারাত্মক ক্ষতিও হয়ে থাকে। আসুন সেসব একটু দেখে নিই। বন্ধুরা, অনেক সময় আমরা দেখি গাছের নতুন পাতা ঝরতে আরম্ভ করেছে। যে পাতা সুস্থ সবল হয়ে বাড়বে সে পাতা ঝরতে আরম্ভ করে। আবার অনেক সময় গাছের কচি পাতা কুকড়ানো অবস্থায় থাকে। সবথেকে বেশি দেখা যায় লাউ, টমেটো, লেবু এই জাতীয় ফসলে। দেখবেন কচি পাতা হওয়ার সঙ্গে সঙ্গে পাতা কুকড়াতে আরম্ভ করেছে। সেটি কিন্তু calsium ডিফিসিয়েন্সির সবচেয়ে বড় একটি লক্ষণ। অনেক সময় আমরা দেখতে পারি যে আমের পাতাগুলো ছোট অবস্থাতেই ঝরে যাচ্ছে। এটি কিন্তু calsium ডিফিসিয়েন্সির আরেকটি বড় উদাহরণ। আমরা লক্ষ্য করব, দেখবেন নতুন পাতা গজাতে না গজাতে সে পাতাটি ফ্যাকাশে হয়ে যাচ্ছে। নতুন পাতা হবে, টকটকে সবুজ রঙের, সেটা কিন্তু হয় না, ফ্যাকাশে হলদে ভাব হয়ে আসছে, সেটি হচ্ছে calsium ডিফিসিয়েন্সির আরেকটি লক্ষণ। বন্ধুরা, নতুন পাতা calcium গ্রহণ করে তার পুরনো পাতা এবং ডাল থেকে। আর যখনই গাছে calsium ঘাটতি হবে, পুরনো পাতা বা ডালে কিন্তু পর্যাপ্ত পরিমাণে calcium থাকতে পারে না, থাকবে না। তখন কিন্তু নতুন পাতা calsium অভাবে ফ্যাকাশে হয়ে যায়, এক সময় ক্লোরোসিসে ভুগতে থাকে গাছ, আর তারপরে ধীরে ধীরে সে পাতা ঝরে যায়, গাছ আমাদের অসুস্থ এবং নিস্তেজ হয়ে পড়ে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পাতা পুড়ে যাচ্ছে। এই দেখুন, নতুন পাতা চকচকে রঙের হবে, কিন্তু পাতা কিন্তু অগ্রভাগ বা মাঝ বরাবর কেমন পুড়ে যাচ্ছে। এগুলো হচ্ছে calsium ডিফিসিয়েন্সির আরেকটি বড় উদাহরণ। তো এই সমস্ত লক্ষণ দেখলে কিন্তু আমাদের calcium জাতীয় খাবার গাছে অবশ্যই প্রয়োগ করে দিতে হবে। calcium গাছের শিকড়কে মজবুত করে, আর যখনই টবের মাটিতে বা মাটিতে calsium অভাব হবে, তখন কিন্তু গাছের শিকড় দুর্বল হয়ে পড়বে। যখনই গাছের শিকড় দুর্বল হয়ে পড়বে, সে গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুষ্টিমৌল শোষণ করতে পারবে না। তারপর ধীরে ধীরে সে গাছটি খর্বাকৃতি হতে শুরু করে। তাই গাছের বৃদ্ধিতে যে মুখ্য ভূমিকা পালন করে যে ম্যাক্রোনিউট্রন, তার নাম কিন্তু calcium. Calcium অভাবে গাছে রোগের আক্রমণ বেড়ে যায়। অল্প অল্পতেই দেখবেন সে সমস্ত গাছে ছত্রাকের হামলা বেশি হয়, পোকার আক্রমণ বেশি হয়, গাছ কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে হারিয়ে ফেলে। লেবু জাতীয় গাছে কিন্তু যে লক্ষণটি সবথেকে বেশি ফুটে ওঠে সেটি হচ্ছে ফুল এবং ফল ঝরে যাওয়া। গাছে যদি পর্যাপ্ত পরিমাণে calcium না থাকে, সে কারণেও কিন্তু গাছের ফুল এবং ছোট ছোট গুটি ঝরে যায়। তাই সেসব লক্ষণ দেখা দিলে কিন্তু আমাদের calsium nitrate বা চুন অবশ্যই ব্যবহার করতে হবে। টমেটো জাতীয় সবজিতে একটি কমন calsium deficiency কিন্তু দেখা যায়, সেটি হচ্ছে ফল ফেটে যাওয়া এবং ফল পচে যাওয়া। দেখবেন সুস্থ ফল ধীরে ধীরে কেমন ফ্যাকাশে হয়ে যাচ্ছে আর ফলের নিচের দিকটি পচতে আরম্ভ করেছে। এটি হচ্ছে calsium ডিফিসিয়েন্সির একটি বাস্তব উদাহরণ। যেহেতু calcium গাছের শিকড়ের বৃদ্ধি ঘটায়, গাছের শিকড়কে মজবুত করে, জল শোষণ, খাদ্য গ্রহণে, খাদ্য শোষণে সাহায্য করে। আর যখনই calsium deficiency হবে, তো গাছ তার শিকড়ের সাহায্যে খাদ্য শোষণ থেকে শুরু করে জল শোষণ করতে তার অসুবিধা হবে। তাই আস্তে আস্তে কিন্তু ঘাস বেটে হয়ে যাবে, গাছের বৃদ্ধিও কিন্তু স্টপ হয়ে যাবে, গাছ কিছুটা বনসাইয়ের রূপ নিয়ে নেবে। তাই calcium প্রয়োগ কিন্তু খুবই জরুরি। calsium এমনই একটি অত্যাবশ্যকীয় পুষ্টিমৌল। নতুন পাতা ঝরে যাওয়া আমাদের ছাদ বাগানে কিন্তু একটি কমন সমস্যা। পাতা ঝলসে যাওয়া, ঝরে যাওয়া এবং হলদে ভাব হয়ে আসা, এসব কিন্তু calcium-এর ডিফিসিয়েন্সির জন্যই হয়ে থাকে। তো বন্ধুরা, calcium deficiency হয় কিভাবে, এটি কিন্তু আমাদের জানা এবং অজানার দুটোভাবেই হতে পারে। অনেক সময় আমরা টবের মাটিতে প্রচুর পরিমাণে জল ব্যবহার করে ফেলি বা বৃষ্টির জলে টবের মাটি ধুয়ে যায়। যেহেতু calcium একটি ম্যাক্রোনিউট্রিন, একটি খনিজ পদার্থ, তাই টবে যখন অপর্যাপ্ত বা প্রয়োজন থেকে অধিক জল হবে তখন কিন্তু টবের মাটি ধুয়ে গেলে সঙ্গে কিন্তু calcium-ও ধুয়ে যায়। আমরা আমাদের জানা সত্ত্বে বা অজান্তে প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করে থাকি। আর যখনই গাছের শিকড়ে নাইট্রোজেনযুক্ত খাবারের আধিক্য হয়ে যাবে তখন কিন্তু calcium-এর ঘাটতি দেখা দেবে। তাই নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহারে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে, প্রয়োজনের থেকে বেশি কখনোই চলবে না। এমন হাজারো সমস্যা কিন্তু আছে, হাজারোভাবে কিন্তু calcium deficiency হয়ে থাকে। এখন আমাদের সেই পথটি বের করতে হবে যেভাবে আমরা calcium-এর ডিফিসিয়েন্সি কমাতে পারি, কিভাবে calcium প্রয়োগ করলে গাছের শারীরবৃত্ত এই সমস্ত সমস্যাগুলো দূর হবে। বন্ধুরা, calcium deficiency দেখে, তার রোগ দেখে আমরা কিন্তু calcium প্রয়োগ করতে পারি। calcium যদি অভাব হয় আমরা ব্যবহার করতে পারি চুন। যে চুন আমরা পান দিয়ে খেয়ে থাকি সে চুনে কিন্তু প্রচুর পরিমাণে calcium রয়েছে। 30 থেকে 35% calcium পাওয়া যায় এই চুনে। এটি কিন্তু অনায়াসে গাছের গোড়ায় ব্যবহার করা যায়, আর মাসে একবার ব্যবহার করলে কিন্তু হয়ে যায়। আমরা ব্যবহার করতে পারি calcium nitrate. বাজার থেকে calcium nitrate কিনে এনে গাছে ফ্লাওয়ারিং স্টেজের আগে কিন্তু অনায়াসে স্প্রে করা যায়, গাছের গোড়ায়ও দিয়ে দেওয়া যায়। এতে কিন্তু calcium-এর অভাব কমে আসবে। বন্ধুরা, আমরা কিন্তু জৈব খাবার হিসেবে অনেক সময় হাড়গুঁড়ো ব্যবহার করি, সেটাও কিন্তু calcium-এর একটি ভালো সোর্স। আমরা ব্যবহার করতে পারি ডিমের খোসা। ডিমের খোসাগুলো রোদ্রে ভালো করে শুকিয়ে মিক্সার গ্রাইন্ডে ভালো করে পিষে গুঁড়ো করে গাছের গোড়ায় কিন্তু ব্যবহার করা যায়। এতে কিন্তু calcium-এর অভাব অনায়াসে পূরণ হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যদি রোগ দেখে, সমস্যা দেখে, ডিফিসিয়েন্সি দেখে এই সমস্ত জিনিসগুলো প্রয়োগ করি তবে কিন্তু অনায়াসে calcium-এর মতো অত্যাবশ্যকীয় পুষ্টিমূল্যের অভাব আমরা গাছকে দূর করতে পারবো গাছ থেকে, এবং আমাদের বাগানে বাগানকে সুস্থ এবং সবল করে তুলতে পারবো। বাগান কিন্তু ফুলে ফলে ভরে থাকবে। তো এই সমস্ত ডিফিসিয়েন্সি আমরা অবশ্যই লক্ষ্য করব এবং প্রয়োজন মতো ব্যবস্থা নিয়ে কিন্তু বাগানকে সুস্থ করে তুলব। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, প্রত্যেকটা কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।